ঘরতে বাপ মা গুলানের বয়সটা তো আর কমছে লাই, বাড়ছে।
কিন্তু কেন? তুমি আছো, দাদা ভাই আছে, শাশ্বতী দি আছে, আমি তো আগের থেকে এখন আরো বেশি নিশ্চিন্ত।
এমন একটা ভাব করছে যেন আমরা একেবারে থুরথুরে বুড়ো হয়ে গেছি। হ্যাঁ, নিজেরা নিজেদের দেখতে পারি না।
তাই না তাই, কি যে সব বলে না।
নিজেদের বয়সটা লা কেউ নিজেরা বুঝতে তো পারিকলা। মুদিগের পলাশ বনিতে তুদিগের মতো বুড়াদের কেউ ইকা ছাড়িয়ে কিলা হাতটা ধরে ধরে নিয়ে যায়।
দাদা দেখেছো কিরকম পাগলের প্রলাপ বকছে? ওরে বাহা, আমার এখনো চাকরিটা আছে রে।
তার লিগেই লাচো, বেশি বেশি করে লাচো কিনে।
শ্বশুরের সঙ্গে কথা বলার ভাষা শুনেছিস মেজো?
কেন শুনবো না? চোখ যখন আছে সবই দেখছি, কান যখন আছে তখন সবই শুনছি। কিন্তু এ মেয়ে তো সে মেয়ে নয় যে শেখালেই শিখবে। কতদিন বলেছি শ্বশুর ভাসুরের সঙ্গে এভাবে কথা বলতে নেই, কে শোনে কার কথা।
কিরে, চা খাবি না?
লা।
কেন? এই যে বললে মাথা ব্যথা করছে, চা খেতে হবে।
মোর ইচ্ছাটা যাইলাই তার লিগে খাইলে। কারোর কিছু কুড়ার আনছে?
না না, তা তো বটেই।
আচ্ছা যাকে যাকে বাদ দাও সমস্ত বাজে কথা। শোন না অর্চি, দিল্লিতে যখন যাচ্ছিস তখন দিয়ার বাড়িতে উঠবি তো?
হ্যাঁ, তাহলে তো খুব ভালো হবে। বাহার তো দিল্লিতে যাওয়াই হয়নি, নীলু কতবার করে বলে।
হ্যাঁ।
এবার বরঞ্চ সুযোগ পেলে না কদিন তুই বাহাকে একটু নীলুর কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আয়।
তোমাদের কি মাথা খারাপ নাকি মা? বাহার সামনে পরীক্ষা না, ও এখন বেড়াতে যাবে ড্যাং ড্যাং করে।
পড়ার লিগে তো ছুটিটা থাকবে কি, তা বাদে মো বই খাতাগুলা নিয়ে তো যাব। ও নীলু দিদির ছেলেটাকেও তো দেখাতে হয় লাইলা।
কিন্তু আমি তো ওদের ওখানে উঠবো না। আমার থাকার আলাদা ব্যবস্থা তো অফিস করে দেবে। আমি বড়জোর মাঝে মাঝে গিয়ে একবার করে দেখা করে আসতে পারি, কিন্তু যেরকম ব্যস্ত থাকবো কতটা সময় হাতে পাবো তা তো জানি না।
হ্যাঁ বাবা, কাজ হলো আগে, পরে অন্য সব কথা।
শোনো, এবার যেন আবার এই প্রতিবারের মতো বাড়িতে ফোন করতে ভুলে যেও না। রোজ ফোন করবে অন্তত একটিবার করে।
কি যে বলো মা, তুমি তো জানো এইসব কাজে নানান রকম রেস্ট্রিকশনস, ফোন রাখা ধরা এসবের নিয়ম নেই।